আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি স্টাইলের থ্রি পিস দেখাবো আজকে। এটা একদম নতুন একটা কালেকশন, এত সুন্দর না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আজকে একদম সর্বনিম্ন থেকে কিন্তু আজকে ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখা, যেটা সম্পূর্ণ কাজ করা, এটা রেশমি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো হাতাটা কিন্তু কাজ করা হবে, প্যানেলে কাজ করা, কাপড়টা হবে এসি কটনের ভিতরে।
হাতাও কিন্তু সুন্দর করে প্যানেল করা, নিচেও কাজ করা আছে, এসি কটন, প্যান্টের নিচেও আপু সুন্দরভাবে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা আছে।
আচ্ছা, প্যান্টটাও কিন্তু কাজ করা হবে, বিশেষ করে ওড়নাটা জাস্ট দেখেন, অস্থির একটা ওড়না।
ওড়নাটা দেখাই আমি একটু পুরোটা, এই দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে।
এই হচ্ছে ওড়না পুরো। আচ্ছা, পার্টি একটা ড্রেস, প্রাইস
হ্যাঁ, অনলি প্রাইসটা থাকবে এমন কম, মাত্র অফার প্রাইস থাকবে সাতশো নিরানব্বই, মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই। ওকে, কালার আছে কয়টা?
মানে পানির দামে শরবত পাচ্ছে। কালার আছে মোট পাঁচটা, সাইজ আছে চারটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। সবগুলো কালার কিন্তু সুন্দর।
খুলে দেখো, এই দেখেন ওড়নাটা পুরা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
এগুলো হচ্ছে আচ্ছা
অনলি মাত্র অফার প্রাইস সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমবে।
হ্যাঁ, হোলসেল নিলে আরো কিছু কমে যাবে। এটা হচ্ছে পার্পল কালার, ওড়নাগুলো দেখেন মানে অনেক সুন্দর।
ওড়নাগুলো অস্থির, প্রাইস থাকবে সেম মাত্র
অনলি মাত্র অফার প্রাইস মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্যান্ট, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবে কাস্টমার।
এই যে এই হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম সাতশো নিরানব্বই টাকা।
এই দেখেন ওড়না, অনলি মাত্র সাতশো নিরানব্বই টাকা। লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো এত জোস, প্রাইস সেম সাতশো নিরানব্বই, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি মাত্র সাতশো নিরানব্বই, সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ। দেখাচ্ছি আরেকটা হিট ডিজাইন, অরিজিনালটা পাবেন পানির দামে।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো। ওকে, এটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করা, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা, কলিজা কালার এটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজ আজকে ভাইয়া দিবে।
ওড়নাটা দেখেন, ওড়নাগুলো থাকবে হচ্ছে প্রায় পুরোটা পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না।
এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর।
ওকে, প্রাইস কত ভাই এটার?
অনলি মাত্র অফার প্রাইস সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, অনলি সাতশো টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে sea green colour,
কালারগুলো দেখায়, এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু জোস, সেম প্যান্ট সেম ওড়না,
same pant same ওড়না, অনলি মাত্র অফার প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা।
এই হচ্ছে কালারগুলো,
আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সাতশো টাকা।
জলপাই কালার, ঠিক আছে, সেম মাত্র অনলি মাত্র সাতশো।
পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
এরপরে ল্যাভেন্ডার কালার, maroon colour দাও নাই।
এটা হচ্ছে lavender colour, same price
only মাত্র অফার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা। ওকে, আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার।
মেরুন, তারপরে মেরুন কালারটা
কাপড় কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড percent guarantee.
মসলিন কটন আপু, ঠিক আছে, hundred Percent guarantee থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, অনলি মাত্র অফার প্রাইস সাতশো করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মেরুন কালারটা সাতশো করে। আচ্ছা, এখন আর একটা বুটিক্সের ড্রেস দেখাবো।
এই একটা ডিজাইন, এটা অফার থাকবে একদম চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে এটার কালারটা, এটার সাথে প্যান্ট আছে, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না। ওকে, এ হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
মানে আমাদের কিনা দামে দিয়ে দিচ্ছে আপু, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে পাঁচটা,
আচ্ছা, কালার আছে পাঁচটা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
চুয়াল্লিশ। হ্যাঁ, একদম অফারে যাচ্ছে, মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অলিভ কালার, অনিয়ন কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এটা দেখেন অনিয়ন কালার। আচ্ছা, কালারগুলো দেখেন, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ছয়শো পঞ্চাশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলাপাতা কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। প্রাইস বেশি ছিল, এখন নিয়ে নেবেন।
দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি কটনের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাবো।
এই হচ্ছে জয়পুরি, এগুলো আমাদের অনেক হিট একটা ডিজাইন আপু। একটা ওড়না দেখাচ্ছি, প্রত্যেকটার ওড়না থাকবে এই সাইজের
ওকে, একদম পাক্কা পাঁচ হাতের থাকবে।
নামাজি ওড়না, ঠিক আছে?
ওকে, প্রিমিয়াম কটন।
প্রিমিয়াম কটনের যারা ড্রেস চান তাদের জন্য এগুলা মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, এই হচ্ছে একটা কালার, আরে পেছন সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। সাতশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন দেখেন, অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ।
প্রতিটার প্যান্ট ওড়না কটন থাকবে।
আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, হ্যাঁ এটা একটা ডিজাইন।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর উপরে থাকবে, প্যান্ট ওড়না hundred percent cotton, only মাত্র offer price সাতশো পঞ্চাশ।
এটা পাঞ্জাবি কাট, hundred percent cotton, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে কালার, সাইজ কিন্তু থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমে যাবে।
হোলসেল নিলে আর কমে যাবে। হ্যাঁ এই ড্রেসটা অনেক কালার, অনেক হিট একটা ডিজাইন, মাত্র অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে এটা কালার।
আচ্ছা, তো এখন হচ্ছে টু পিস দেখাবো।
এই একটা হচ্ছে টু পিসের উপরে এলেক্স জর্জেট, আর এটা হচ্ছে এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। এটা কিন্তু নিচটা হবে এল কাট, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা ড্রেস টু পিসের,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস টু পিস। এটা জামাটা কটন, প্যান্টটা বাটার সিল্ক, চারশো পঞ্চাশ।
এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, গলায় সিকোয়েন্সের কাজ করা আছে,
ওকে, এখন দেখো পাকিস্তানি স্টাইলের সাদা বাহারগুলো, এই যে দেখেন, প্রাইস চারশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্ট, hundred percent গ্যারান্টি থাকবে এগুলো, ঠিক আছে? অনলি মাত্র পাঁচশো টাকা এটা, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো পাঁচশো করে।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের
আচ্ছা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কটনের ভিতরে পাচ্ছেন, সাদা বাহারের ডিজাইন।
সাদাবাহার, সাদাবাহার ডিজাইনের ব্র্যান্ডের এগুলা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা,
এগুলা রেগুলার প্রাইস আটশো করে, অফার প্রাইস মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত আপু, চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবে, মানে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো।
এটা হচ্ছে মেরুন কালার, পাঁচশো টাকা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরেকটা টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন থাকবে সেম
এটাও সেম থাকবে প্রাইস মাত্র ছয়শো টাকা করে, এটার প্রাইস একশো টাকা বেশি কটনের।
ছয়শো টাকা। ওকে, এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা থ্রি পিস,
এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, অনলি মাত্র প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ আপু।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এখন কিছু হচ্ছে টু পিস দেখাবো।
এই একটা কালেকশন সম্পূর্ণ একদম কটনের উপরে থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো করে, মাত্র পাঁচশো টাকা করে।
এটাও টু পিস কাজ করা, এটাও পাঁচশো। আচ্ছা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা কিন্তু প্রাইস।
হাতে পেয়ে সবাই খুশি হয়ে যাবে, ড্রেসের কোয়ালিটি এত ভালো।
ওকে, এটা আর একটা টু পিস, এটাও পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা টু পিস কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, একটা হচ্ছে কারিজমা ডিজাইন দেখাবো, দেখেন এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে কারিজমা ডিজাইনটা কিন্তু অফারে যাবে আজকে, সেম প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা, এটা cotton, hundred percent cotton, price থাকবে মাত্র নয়শো টাকা করে আপু।
আচ্ছা, এটা কটন, pure cotton একটা dress, price নয়শো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ কালার দুইটা আপু,
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা। এটা হচ্ছে second colour, নয়শো টাকা।
sea green colour, মাত্র নয়শো টাকা করে। এবার দেখাচ্ছি একটা গারারা,
এটা দেখেন, এটা হচ্ছে গারারা, চুনরি গারারা, এটাও কিন্তু সুন্দর একটা গারারা হবে।
প্যান্ট থাকবে গারারা, ওড়না থাকবে চুনরি ডিজাইন, অনলি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
এবার দেখাচ্ছি একটা আরন কটন, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
এই যেটা দেখেন, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, আটশো টাকা।
এই হচ্ছে এটা কালার আরেকটা, মানে এগুলো হাজার বারোশো পনেরোশো টাকার ড্রেস মাত্র পাচ্ছেন এখন আটশো টাকা করে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে, অনলি আটশো টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে এসি কটন একটা কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, ঠিক আছে?
এটা হচ্ছে এসি কটন, এটা নয়শো টাকা। আচ্ছা, এখন হচ্ছে আমরা লাস্ট অন কিছু টু পিস দেখাবো, দুইশো পঞ্চাশ।
টু পিস যেটা অফারে দেখতেছেন এই যে দুইশো পঞ্চাশ, ঠিক আছে? প্যান্ট
এটা জামা পায়জামা এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা।
সেম কাপড়, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এরপরে হচ্ছে বেবি পিঙ্ক কালার, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এগুলার কালার আছে প্রায় বিশটার মতো, ঠিক আছে?
আচ্ছা,
আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিলাম, আমাদেরকে মেসেজ দিলে আমরা পুরো ভিডিওটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইন জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।